আমেরিকার একটা গ্রামে এসেছি, নাম হচ্ছে Zionville. আর এখানে আমরা একটা খুব সুন্দর ফার্মে এসেছি, গরুর ফার্ম। আমরা আমেরিকার একটা গ্রামের উপর দিয়ে যাচ্ছি, countryside. It's so pretty.
যত দূর চোখ যায় শুধু পাহাড়, ক্ষেত আর খামার। অবশেষে আমরা গরুর খামারটিতে পৌঁছে গেলাম। একটি পাহাড় ঘেঁষে প্রচুর জায়গা নিয়ে খামারটি।
এখানে আমরা এখন আছি নর্থ ফর্ক ফার্মে।
এই যে হিলটার উপর দেখা যাচ্ছে যে গরুগুলো সব ঘাস খাচ্ছে, তারা এখানে মাংস বিক্রি করে। আর আমরা দেখলাম ডিফারেন্ট কাটস অফ মিট তাদের।
খুবই সুন্দর একটা জায়গায় ফার্মটা।
আমরা একটু কাছে গেলাম গরুগুলোর সাথে পরিচিত হওয়ার জন্য।
This one is Angus, and what about those black and white?
It's Hereford Angus.
কালো গরু যেটা দেখলাম সেটা হচ্ছে মাদার, এই লালটা হচ্ছে বুল।
ওরা শুধু একটা ষাঁড় রাখে, বাকি সব গাভী। প্রথমত এই পাথরের উপর গাছটা দেখতে কি যে সুন্দর। দ্বিতীয়ত এই গরুর ফার্মটা এত সুন্দর একটা নিরিবিলি জায়গায় যে আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি প্রকৃতির এই সুরের সাথে সারা দিন কাটাতে পারি। আমেরিকার এই নিরিবিলি জায়গায় গরুর খামারটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সঙ্গে থাকুন। বা বাই।